হ্যালো ফ্রেন্ডস, আপনার বাড়িতে হঠাৎ যদি অনেক অতিথি চলে আসে আর আপনি ফ্রিজ খুলে দেখেন মাছের পরিমাণ কম আছে, তাহলে আর কোনো টেনশনের কারণ নেই। এই প্রসেসে মাছের ঝোল রান্না করে ফেলবেন। আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য মাছ ব্যবহার করতে পারেন। প্রথমত মাছের টুকরোগুলো খুব ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। এবার মাছের ঝোল রান্না করার জন্য মশলা বেটে নেব, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এবার টুকরো করা মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে এবার একটা কড়াইতে দিয়ে দেব তেল। তেল দিয়ে টুকরো করা মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নেব আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটেছি, তো কেটে ধুয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ভেজে নেব গোটা গোটা পেঁয়াজ আর গোটা গোটা রসুন। রসুনগুলো পেঁয়াজগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার কড়াইটাকে একটু ধুয়ে নিয়ে এবার দিয়ে দেব তেল আর দিয়ে দেব তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এবার দিয়ে দেব বেটে রাখা মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আবার একটু নেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দেব পেঁয়াজ রসুনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো সবগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলাটাকে এখন বেটে দিয়ে দেব মাছের ঝোলের মধ্যে দিয়ে দুই মিনিট পর নামিয়ে নেব। বাস রেডি হয়ে গেল মাছের ঝোল। আর অতিথি এলে আর কোনো টেনশনের কারণে এই প্রসেসে মাছের ঝোল রান্না করে নেবেন। আর খেতে না অনেক বেশি টেস্টি হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।